নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন স্যার আর্থার কোনান ডয়েলের অমর সৃষ্টি শার্লক হোমস অবলম্বনে বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। যদি গল্পটি শুনতে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমায় উৎসাহ দিন, যাতে আরও শ্রুতিমধুর করে গল্পটি আমি বর্ণনা করতে পারি। ধন্যবাদ। আগের পর্বে আমরা দেখেছি ডক্টর মর্টিমার স্যার চার্লস বাস্কারভিলের আকস্মিক মৃত্যুর ঘটনার বিবরণ হোমসকে শোনাচ্ছেন। তারপর আপনার কথায় আমার আগ্রহ ভয়ানক বেড়ে যাচ্ছে। আরেকটা কথা, ছোট দরজাটা কি বন্ধ ছিল? বন্ধ এবং তালা দেওয়া ছিল। দরজাটা কত উঁচু? প্রায় চার ফুট উঁচু। তাহলে যে কেউ সেটা টপকে যেতে পারে। হ্যাঁ। আর ছোট দরজাটার পাশে আপনি কোনো কিছুর দাগ দেখেছিলেন? বিশেষ কিছু না। হায় ভগবান, কেউ কি পরীক্ষা করেও দেখেনি? হ্যাঁ, আমি নিজে পরীক্ষা করে দেখেছি। কিছুই দেখতে পাননি? সব কিছু এলোমেলো হয়েছিল। স্যার চার্লস যেখানে পাঁচ দশ মিনিট দাঁড়িয়েছিলেন সেটা কি করে জানলেন? কারণ তার চুরুটের ছাইটা দুবার ঝাড়া হয়েছিল। চমৎকার ওয়াটসন, ইনি আমাদের একজন মনের মতো সহকারী। কিন্তু দাগগুলো? কাঁকড়ের উপর শুধু তার পায়ের দাগই ছিল, আর কিছু আমি দেখতে পাইনি। শার্লক হোমস অধৈর্যভাবে নিজের হাঁটুর উপরেই একটা চড় বসিয়ে দিল। চেঁচিয়ে বলল, আমি যদি সেখানে থাকতাম। ঘটনাটি অসাধারণ চিত্তাকর্ষক। যে কোনো বৈজ্ঞানিক বিশেষজ্ঞর কাছে ঘটনাটা প্রচুর সুযোগ এনে দিয়েছে। ওই কাঁকর বিছানো পাতায় আমি হয়তো অনেক কিছু পড়তে পারতাম, কিন্তু বৃষ্টি তো অনেক আগেই সব মুছে দিয়েছে, আর বাকিটা চাপা পড়েছে কৌতূহলী চাষিদের কাঠের জুতোয়। ওফ, ডাক্তার মর্টিমার, ডাক্তার মর্টিমার, আপনি কেন তখনই আমাকে ডাকেননি? সেই জন্য আপনাকে অনেক অনেক কৈফিয়ত দিতে হবে। মিস্টার হোমস, এইসব ঘটনা পৃথিবীশুদ্ধ মানুষকে না জানিয়ে তো আপনাকে ডাকতে পারতাম না, আর সেটা যে আমি কেন চাইনি তা তো আপনাকে আগেই বলেছি। তাছাড়া ইতস্তত করছেন কেন? এমন জায়গাও তো আছে যেখানে অত্যন্ত তীক্ষ্ণধী ও অভিজ্ঞ গোয়েন্দাও অসহায় বোধ করেন। আপনি বলতে চাইছেন যে ব্যাপারটা অলৌকিক? ঠিক তা বলিনি, বলেননি, কিন্তু সেটাই আপনার মনের কথা। মিস্টার হোমস, দুর্ঘটনার পর থেকে এমন কতগুলি ঘটনার কথা আমার কানে এসেছে যেগুলিকে প্রকৃতির নিয়মিত ব্যবস্থার সঙ্গে মেলানো শক্ত। দৃষ্টান্তস্বরূপ আমি শুনেছি এই ভয়ঙ্কর ঘটনা ঘটবার আগে কিছু লোক জলাভূমিতে এমন একটা প্রাণীকে দেখেছে যার সঙ্গে বাস্কারভিল দানবের চেহারা মিলে যাচ্ছে, আর সেটা বিজ্ঞানের চোখে পরিচিত কোনো জন্তু হতেই পারে না। তারা সকলেই একমত যে প্রাণীটা প্রকাণ্ড, অগ্নিময়, বীভৎস এবং ভৌতিক। সেই সব লোককে আমি ভালোভাবে জেরা করেছি। তাদের মধ্যে একজন বাস্তব বুদ্ধিসম্পন্ন গ্রাম্য লোক, একজন ঘোড়ার নাল বাঁধানোওয়ালা ও একজন জলাভূমির চাষি। তারা সকলেই এই ভয়ঙ্কর প্রেতমূর্তির যে গল্প বলেছে তা হুবহু ওই উপকথায় বর্ণিত নরকের শিকারী কুকুরের সঙ্গে মিলে গেছে। আমি আপনাকে বলছি, ওই জেলা জুড়ে এখন ত্রাসের রাজত্ব চলছে। অত্যন্ত সাহসী কোনো লোকও রাতের বেলা ওই জলাভূমি পার হতে চাইছে না। আর একজন শিক্ষিত বিজ্ঞানী হয়েও আপনি বিশ্বাস করেন যে প্রাণীটি অলৌকিক? কী যে বিশ্বাস করব তাও তো বুঝতে পারছি না। হোমস কাঁধটা ঝাঁকুনি দিল, বলল, এতদিন পর্যন্ত এই জগতের মধ্যেই আমার কাজকর্ম সীমাবদ্ধ রেখেছি। আমার সাধ্যমতো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কিন্তু স্বয়ং পাপের জনকের মোকাবেলা করাটা বড় বেশি উচ্চাকাঙ্ক্ষার পরিচয়ক হয়ে পড়বে। যাই হোক, এটা তো আপনাকে স্বীকার করতেই হবে যে পায়ের দাগগুলো লৌকিক ব্যাপার। মূল শিকারী কুকুরটাও তো একজন মানুষের গলা ছিঁড়ে ফেলার মতো লৌকিক প্রাণীই ছিল, অথচ সেটাও তো ভৌতিকও বটে। দেখছি আপনি একেবারেই অলৌকিকতাবাদীদের দলে ভিড়ে গেছেন। কিন্তু ডাক্তার মর্টিমার, একটা কথা আমাকে বলুন, এই যদি আপনার অভিমত, তাহলে আমার সঙ্গে পরামর্শ করতে এসেছেন কেন? একবার আপনি বলছেন স্যার চার্লসের মৃত্যুর ব্যাপারে তদন্ত করা বৃথা, আবার আপনিই বলছেন আমি তদন্ত করি। আপনি তদন্ত করুন, এটা যে আমার ইচ্ছা তা তো আমি আপনাকে বলিনি। তাহলে কিভাবে আমি আপনাকে সাহায্য করব? আপনি আমাকে পরামর্শ দিন, স্যার হেনরি বাস্কারভিলকে নিয়ে আমি কি করব? ডাক্তার মর্টিমার ঘড়ি দেখল, আর ঠিক এই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই তিনি ওয়াটারলু স্টেশনে যাবেন। তিনিই তো উত্তরাধিকারী। হ্যাঁ, চার্লসের মৃত্যুর পরে ওই যুবকটির খোঁজ করে জানতে পারি যে তিনি কানাডার খামারে কাজ করেন। তার সম্পর্কে যতদূর জানতে পেরেছি সব দিক থেকে তিনি চমৎকার লোক, একজন চিকিৎসক হিসাবে নয়। এখন আমি কথা বলছি স্যার চার্লসের উইলের ট্রাস্টি ও ওছি হিসাবে। আর কোনো দাবিদার নেই তো? কেউ না। যতদূর খোঁজ পেয়েছি তিন ভাইয়ের মধ্যে কনিষ্ঠ রজার বাস্কারভিল হচ্ছে অপর জ্ঞাতি। মধ্যম ভাই যৌবনেই মারা গেছেন, তিনি যুবক হেনরির বাবা। তৃতীয় ভাই রজার ছিলেন পরিবারের কলঙ্কস্বরূপ। স্বেচ্ছাচারী বুড়ো বাস্কারভিলের স্বভাবই তিনি পেয়েছিলেন। শুনেছি তিনি নাকি ছিলেন বৃদ্ধ পারিবারিক চিত্রের অবিকল প্রতিমূর্তি। ক্রমে ইংল্যান্ডে বাস করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। তিনি পালিয়ে মধ্য আমেরিকায় চলে যান এবং আঠারোশো ছিয়াত্তর সালে সেখানেই পিত জ্বরে মারা যান। হেনরি হচ্ছে বাস্কারভিল পরিবারের শেষ বংশধর। আর এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যেই তিনি ওয়াটারলু স্টেশনে তার সঙ্গে আমার দেখা করতে হবে। আর তার তার পেয়েছি আজ সকালেই, তিনি দশটায় সান্দাবটনে পৌঁছেছেন। এখন মিস্টার হোমস, তাকে নিয়ে আমি কি করব বলুন? তিনি পিতৃপুরুষের বাড়িতে যাবেন না কেন? সেটা স্বাভাবিক, তাই নয় কি? তথাপি ভেবে দেখুন, বাস্কারভিল পরিবারে যিনি সেখানে যান তার কপালেই একটা শোচনীয় অঘটন ঘটে। আমি নিশ্চিত জানি মরবার আগে স্যার চার্লস যদি আমার সঙ্গে কথা বলার অবকাশ পেতেন, তাহলে প্রাচীন বংশের শেষ সন্তান, প্রভূত সম্পত্তির উত্তরাধিকারী এই যুবককে সে মারাত্মক জায়গায় নিয়ে যেতে তিনি অবশ্যই আমাকে নিষেধ করতেন। অথচ এই কথা তো অস্বীকার করা যায় না যে সেই দরিদ্র জনবিরল গ্রামাঞ্চলের সমৃদ্ধি তার উপস্থিতির উপরই নির্ভর করছে। হলে যদি কেউ বাসই না করে তাহলে তো স্যার চার্লসের সব সৎ কাজই ভেঙে যাবে। আমার মনে হয় এ বিষয়ে আমার ব্যক্তিগত স্বার্থের দ্বারা বড় বেশি প্রভাবিত হয়ে পড়ছি, তাই সব ব্যাপারটা আপনাকে জানিয়ে আপনার পরামর্শ চাইছি। কিছুক্ষণ ভেবে হোমস বলল, সাদা কথায় বললে ব্যাপারটা এইরকম দাঁড়াচ্ছে, আপনার মতে কোনো পৈশাচিক শক্তির দরুন বাস্কারভিল পরিবারের যে কোনো লোকের পক্ষে ডার্টিমুরে বাস করা নিরাপদ নয়, এই তো আপনার মত? অন্তত এটুকু বলতে পারি যে এরকমটা যে হতে পারে তার সপক্ষে বেশ কিছু প্রমাণও আছে। ঠিক কথা, কিন্তু একথাও তো ঠিক যে আপনার এই অলৌকিক শক্তির কথা যদি সত্যি হয় তাহলে তো ডেভনশায়ারে যেমন তেমনি লন্ডনেও সে একইভাবে যুবকটির ক্ষতি হতে পারে। গ্রাম্য গির্জার খাজাঞ্চি মশাইয়ের মতো কোনো শয়তানের ক্ষমতা শুধুমাত্র একটি অঞ্চলের মধ্যেই তো সীমাবদ্ধ থাকবে, এটা ভাবা যায় না। মিস্টার হোমস, যেরকম হালকাভাবে আপনি কথাগুলো বললেন, ব্যাপারগুলির সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত হলে বোধহয় তা করতে পারতেন না। তাহলে আমি ধরে নিচ্ছি আপনার পরামর্শ হলো যুবকটি লন্ডনে যতটা নিরাপদ ডেভনশায়ারও ঠিক তাই, আর পঞ্চাশ মিনিটের মধ্যেই তিনি এসে পড়বেন। আপনি কি করতে বলেন? আমি বলি মশাই, একটা গাড়ি ধরুন, আপনার যে স্প্যানিয়েল কুকুরটা অনেকক্ষণ যাবৎ আমার সদর দরজাটা আঁচড়াচ্ছে সেটাকে ডাকুন এবং স্যার হেনরি বাস্কারভিলের সঙ্গে দেখা করতে ওয়াটারলু যাত্রা করুন। তারপর তারপর এ বিষয়ে যতক্ষণ আমি মনস্থির করতে না পারছি ততক্ষণ তাকে কিছুই বলবেন না। আপনার মনস্থির করতে কতক্ষণ সময় লাগবে? চব্বিশ ঘন্টা। ডক্টর মর্টিমার, কাল দশটার সময় আপনি যদি এখানে আমার সঙ্গে দেখা করেন তাহলে বাধিত হব। আর স্যার হেনরি বাস্কারভিলকে যদি সঙ্গে নিয়ে আসেন তাহলে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের ব্যাপারে আমার সুবিধাই হবে।
তাই করব মিস্টার হোমস। শার্টের আস্তিনে সাক্ষাতের সময়টা লিখে নিয়ে ডাক্তার মর্টিমার তার অদ্ভুত অভিজাত সুলভ অন্যমনস্কতার সঙ্গে অতি দ্রুত বেরিয়ে চলে গেলেন। সিঁড়ির মাথায় হোমস তাকে থামালেন। আরেকটি কথা ডক্টর মর্টিমার, আপনি বললেন স্যার চার্লস বাস্কারভিলের মৃত্যুর আগে কয়েকজন লোক জলাভূমিতে একটি ছায়ামূর্তি দেখেছে। হ্যাঁ, তিনজন দেখেছে। মৃত্যুর পর কি কেউ দেখেছে? আমি তো তা শুনিনি। ধন্যবাদ, গুড মর্নিং। চোখের দৃষ্টিতে মনের খুশি প্রকাশ করে হোমস তার আসনে ফিরে এলেন। বুঝলাম একটা মনের মতন কাজ সে পেয়েছে। তুমি কি বেরোবে ওয়াটসন? তোমার যদি কোনো কাজ না থাকে তাহলে। না ভাই, কাজের সময়ই তোমার সাহায্যের দরকার আমার হয়। কিন্তু ব্যাপারটা চমৎকার, কোন কোন দিক থেকে তো একেবারেই অতুলনীয়। ব্র্যাডেলের দোকানের পাশ দিয়ে যখন যাবে, এক পাউন্ড খুব কড়া মোটা তামাক আমাকে পাঠাতে বলতে পারবে কি? ধন্যবাদ। সন্ধ্যের আগে যদি না ফেরো তাহলে ভালোই হয়। আজ সকালে যে সমস্যাটা হাতে এসেছে তখন তা নিয়ে তোমার সঙ্গে সানন্দে মত বিনিময় করতে পারবো। আমি জানি তীক্ষ্ণ মনোসংযোগের সময় একাকিত্ব ও নির্জনতা আমার বন্ধুর কাছে খুবই প্রয়োজনীয়। সে তখন প্রতিটি সাক্ষ্য প্রমাণকে বিচার করবে, নানা রকম বিকল্প মতবাদ গড়ে তুলবে, একটার সঙ্গে আরেকটা তুলনা করবে, আর কোন কোন বিষয়ে দরকারি এবং কোনটা অদরকারি সে বিষয়ে মনস্থির করবে। সুতরাং সারাটা দিন আমাকে ক্লাবেই কাটাতে হবে। সন্ধ্যের আগে বেকার স্ট্রিটে ফিরলাম না। আবার যখন আমার বসবার ঘরে ঢুকলাম তখন রাত প্রায় নটা বাজে। দরজা খুলে প্রথমেই আমার মনে হলো যে ঘরে বোধহয় আগুন লেগেছে, কারণ ঘরটা ধোঁয়ায় এমনভাবে ভরে গেছে যে টেবিলের উপরকার বাতিটার আলো পর্যন্ত তাতে ঢেকে গেছে। অবশ্য ঘরে ঢোকার পরে আমার সে ভয় দূর হলো, কারণ অত্যন্ত কড়া মোটা তামাকের কটু ধোঁয়া আমার গলায় এসে ঢুকলো। আমি কাশতে শুরু করলাম। সেই ধোঁয়াশার ভিতর দিয়ে অস্পষ্টভাবে দেখতে পেলাম কালো মাটির পাইপটা দুই ঠোঁটয় চেপে ধরে গায়ে ড্রেসিং গাউনটা চাপিয়ে হোমস হাতল চেয়ারে কুঁকড়ে বসে আছে। অনেকগুলো পাকানো কাগজ চারিদিকে ছড়িয়ে পড়ে আছে। ঠান্ডা লেগেছে না কি ওয়াটসন? সে বলল। না, ঠান্ডা নয়, তবে বিষাক্ত হাওয়া। হ্যাঁ তা বটে, তুমি বলতে খেয়াল হলো ধোঁয়াটা বেশ ঘন ঘন এবং অসহ্য। তাহলে জানলাটা খুলে দাও, মনে হচ্ছে সারাদিন ক্লাবেই ছিলে। প্রিয় হোমস, ঠিক বলেছি কি না? তা বলেছ, কিন্তু কেমন করে? আমার বিমূঢ় ভাব দেখে হোমস হেসে উঠল। ওয়াটসন, তোমাকে এত দূর তাজা দেখাচ্ছে যে তা নিয়ে আমার যৎসামান্য বুদ্ধি যা ঘটে আছে সেটা সানন্দেই কাজে লাগিয়েছি। একজন ভদ্রলোক জলকাদার দিনে বাইরে বেরিয়ে গেলেন আর সন্ধ্যায় ফিরে এলেন একেবারে নিষ্কলঙ্ক হয়ে, মাথায় টুপি ও পায়ের জুতোর পালিশ অক্ষুণ্ণ রেখে। সুতরাং নিশ্চয়ই তিনি সারাদিন ঘরের মধ্যেই ছিলেন। কোনো ঘনিষ্ঠ বন্ধু তার নেই, তাহলে তিনি কোথায় দিন কাটাবেন? ব্যাপারটা সহজ নয় কি?
হ্যাঁ, তা একটু সহজ বই কি। জগৎটাই সহজ জিনিসে ভরা, শুধু তা কেউ খেয়াল করে না। বলো তো আমি কোথায় ছিলাম? চুপচাপ বসে। ঠিক উল্টো, আমি ছিলাম ডেভনশায়ারে। মনে মনে? ঠিক তাই। আমার দেহটা ছিল তার হাতল চেয়ারে এবং দুঃখের সঙ্গে বলছি, আমার অনুপস্থিতিতে সে দুটো বড় পাত্র কফি এবং অবিশ্বাস্য পরিমাণ তামাক ধ্বংস করেছে। তুমি চলে যাওয়ার পরেই আমি স্ট্যানফোর্ডের দোকানে লোক পাঠিয়েছিলাম ওই জলাভূমি অঞ্চলের একটা সামরিক মানচিত্র আনতে। আমার মন সারাটা দিন সেই জলাভূমির উপরই ঘুরে বেরিয়েছে। সুখের কথা এই যে আমি পথটা ঠিক চিনতে পেরেছি। বেশ বড় মাপের মানচিত্র বুঝি? খুব বড় মানচিত্র। একটা বড় অংশ খুলে সে হাঁটুর উপর মেলে ধরল। এই হচ্ছে আমাদের আলোচ্য জেলাটি। মাঝখানে এই হলো বাস্কারভিল হল। চারিদিক জঙ্গল ঘেরা তো? ঠিক। মানচিত্রের নাম দিয়ে দেখানো না থাকলেও ধরে নিচ্ছি ঝাউবিথিটা রয়েছে এই লাইন বরাবর, আর তার ডান দিকেই দেখতে পাচ্ছি জলাভূমিটা। এই যে ছোট ছোট এক সারি বাড়ি দেখতে পাচ্ছ, এটাই হলো ছোট গ্রাম গ্রিমপেন। আমাদের বন্ধু ডাক্তার মার্টিমার এখানেই থাকেন। দেখতেই পাচ্ছ পাঁচ মাইল ব্যাসার্ধের মধ্যে মাত্র অল্প কয়েকটি ইতস্তত বিক্ষিপ্ত বাড়ি রয়েছে। এই হলো লাফটার হল, বিবরণীতেও এটার উল্লেখ করা হয়েছে। এই যে বাড়িটা দেখানো হয়েছে, মনে হচ্ছে এটাই সেই উদ্ভিদ বিজ্ঞানীর বাসভবন। যতদূর মনে পড়ে তার নাম স্টেপলটন। এই দুটো হলো জলাভূমির খামার বাড়ি, হাইটপ ও ফাউলমায়ার। এখান থেকে চোদ্দ মাইল দূরে রয়েছে প্রিন্সটাউনের মস্ত বড় কয়েদি কারাগার। এইসব বিক্ষিপ্ত স্থানগুলিকে ঘিরেই বিস্তৃত রয়েছে নির্জন প্রাণহীন জলাভূমি। তাহলে এটাই হলো সেই রঙ্গমঞ্চ যার উপরে একটি বিয়োগান্ত নাটকের অভিনয় হয়ে গেছে এবং আরেকটি নাটকের অভিনয়ে হয়তো আমরা সাহায্য করতে পারি। জায়গাটা কিন্তু দুর্দান্ত। হ্যাঁ, পরিবেশটা খুব উপযোগী, শয়তান যদি মানুষের ব্যাপারে নাক গলাতে চায়। তুমিও দেখছি অলৌকিক ব্যাপারের দিকেই ঝুঁকে পড়ছ। শয়তানের অনুচররা তো রক্তমাংসে মানুষ হতে পারে, পারে নাকি? গোড়াতেই দুটো প্রশ্ন আমাদের সামনে আসছে। প্রথমটি, সত্যিই কোনো অপরাধ সংঘটিত হয়েছে কি? দ্বিতীয়টি, কী সে অপরাধ এবং কিভাবে সংঘটিত হয়েছে? আজ এই পর্যন্ত, এরপর পরের পর্বে।